Welcome friends, রাজ্যের শিক্ষক সরকারি কর্মীরা হচ্ছে বিএলওর কাজ করছে এবং তাদের কিন্তু ভাতা কিন্তু আবার বাড়ানো হলো। তাদের জন্য কী ধরনের ভাতা বাড়ানো হয়েছে অবশ্যই জানতে ভিডিওটি দেখুন, শেয়ার করুন, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন। দেখুন, বিএলওরা সাম্মানিকের সঙ্গে পাবেন উৎসাহ ভাতাও। এসআইআর কাজের জন্য খরচ হচ্ছে মোবাইল ডেটা ও ব্যবহার করতে হচ্ছে নিজের ফোন। এসআইআর শুরুর আগে থেকেই এই নিয়ে ক্ষোভ প্রকাশ করে বিএলওদের একাংশ। বিএলওদের অসন্তোষের জেরে কমিশন সূত্রে খবর, সাম্মানিক ভাতার পাশাপাশি বিএলওদের দেওয়া হবে উৎসাহ ভাতা। প্রতি বছর বিএলওরা সাম্মানিক হিসাবে ছ হাজার টাকা পেতেন। এসআইআরের গুরুত্ব বাড়ায় এবার তার সঙ্গে উৎসাহ ভাতা বাবদ দেওয়া হবে আরও ছ হাজার টাকা, অর্থাৎ মোট বারো হাজার টাকা করে পাবেন বিএলওরা। নবান্ন সূত্রের খবর, এর জন্য ইতিমধ্যেই সিওর দপ্তরের তরফে রাজ্য অর্থ দপ্তরের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে। এসআইআরের কাজ নিয়ে কলকাতায় একটি প্রশিক্ষণ শিবিরে এই ভাতা নিয়ে বিক্ষোভ দেখিয়েছিলেন বিএলওদের একাংশ। তাদের অভিযোগ, এসআইআরের সময় ভোটারদের তথ্য পূরণ করতে হচ্ছে, এর জন্য তাদের মোবাইল ডেটা খরচ হচ্ছে। অনেক বিএলওর অভিযোগ, তাদের কাছে স্মার্টফোন ছিল না, এই কাজের জন্য তাদের স্মার্টফোন কিনতে হয়েছে, আর তা কিনতে গেলে সাম্মানিকের টাকা খরচ হয়ে যাচ্ছে। এই অবস্থায় ডেটা কিনতে অনেক সমস্যা হচ্ছে, তা নিয়েই অসন্তুষ্ট প্রকাশ করেছিলেন বিএলওরা। এরই মধ্যে কমিশনের তরফে ঘোষণা করা হয়, সাম্মানিক ভাতার সঙ্গে বিএলওদের দেওয়া হবে উৎসাহ ভাতা। বাড়তি ছ হাজার টাকার মধ্যে এক হাজার টাকা মোবাইল ও ডেটা খরচের জন্য বরাদ্দ, বাকি পাঁচ হাজার টাকা বরাদ্দ করা হয়েছে অন্যান্য খরচের জন্য। তবে বিএলওদের দাবি, মোবাইল কেনা ও ডেটা খরচের জন্য এই বারো হাজার টাকা যথেষ্ট নয়। কমিশনের তরফে জানানো হয়েছে, বিহারে এসআইআর এর সময় ছ হাজার টাকা করে উৎসাহ ভাতা দেওয়া হয়েছিল। এই একই মডেল অনুসরণ করে পশ্চিমবঙ্গেও বিএলওদের উৎসাহ ভাতা দেওয়া হবে। আগেই যখন নির্দিষ্ট সময়ে ভোটের তালিকা সংশোধনের কাজ করতেন, তখন প্রায় দু দু মাসের জন্য পাঁচশো টাকা করে দেওয়া হতো বিএলওদের। এবার এসআইআর এর আবহে তা বাড়িয়ে হাজার টাকা করা হয়েছে। তাহলে দেখলেন যে কী কী ভাতা তাদের দেওয়া হচ্ছে। আজকে এই খবরটি মিডিয়ায় উঠে এসেছে, এই জন্যই শেয়ার করলাম। ধন্যবাদ।